আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলিফের এই তিনটা রূপ, আহাদ, আহম্মদ, আল্লাহ। তো সর্বপ্রথম আহাদ রূপটা আপনার চিনতে হবে, কারণ আহাদ রূপটা না চিনে আপনি আশেক হতে পারেন না। তার কামনা বাসনা আপনার মধ্যে জন্মবে না যদি আহাদ রূপটা আপনি না চিনেন। তারপরে আহম্মদ, আহমদ রূপ না চিনে আপনি আহাদের তাবেদার হতে পারবেন না। তারপরে আল্লাহ। এই তিনোটা রূপই কিন্তু আপনার মধ্যেই। আহাদও আপনার মধ্যে, আহম্মদও আপনার মধ্যে, আল্লাহও আপনার মধ্যে। এই তিনটা রূপ ভেদ করলে পরে লামে গিয়া ফুসতে পারবেন। আবার লামের এই রূপগুলি ভেদ করে মিমে গিয়ে পুষতে পারবেন, কারণ এগুলি আল্লাহর নিজস্ব লীলার গায়েবী ভেদ। তাই যারাই একজন হক্কানি গুরুর কাছে গেছেন, গুরুকে লপ্ত করেন, গুরুর কাছে নত থাকুন, নত হয়ে এগুলি অর্জন করুন। দেখবেন পৃথিবী কত সুন্দর, কত প্রেমময়, কত রঙিন।